যে ভাই, আমার উপদেষ্টা হওয়ার কোনো খায়েশ নাই, কোনো খায়েশ নাই। আমি বলেছিলাম যে ছাত্রদেরকে উপদেষ্টা পরিষদে নেওয়ার মাধ্যমে সারা দেশের ছাত্র ঐক্যটাকে আপনারা নষ্ট করে দিয়েছেন, ছাত্রদের মধ্যে আপনারা লোভ ঢুকিয়ে দিয়েছেন। এই কাজটা আপনারা ভুল করেছেন, সেই ভুলটা আপনারা এখন নিশ্চয়ই টের পাচ্ছেন। দেখেন, নাহিদ ইসলাম পদত্যাগ করবেন, এই পোস্টটা খালি হবে, সেখানে কাকে দেওয়া যায়? এরই মধ্যে বলা হচ্ছে যে এখানে প্রাইভেট বিশ্ববিদ্যালয়কে দিতে হবে। মানে এটা কি কোটা? আপনি যাকেই দেন দিবেন তার যোগ্যতার কারণে, এটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়কে দিতে হবে কেন? আবার কেউ যদি বলে একজন আহত লোককে দিতে হবে, কারণ তার কন্ট্রিবিউশন যে কারোর চেয়ে বেশি, এটা কোটার ব্যাপার ভাই। আপনারা তো কোটার বিরুদ্ধে আন্দোলন করেছেন, তাহলে এইভাবে কোটা কী করে করছেন? এটা করা ঠিক না। যাই হোক, সে আলোচনায় আমি যাব না, আমি আর মূল আলোচনায় আসি। এক নম্বর হলো, মানে এইগুলি বলার মাধ্যমে এক ধরনের ন্যারেটিভ তৈরি করা হচ্ছে যে মাসুদ কামালকে উপদেষ্টা বানানো হবে অথবা হওয়ার চেষ্টা চলছে, তাই না? হলে কি ক্ষতি হবে সে আলোচনা হচ্ছে, কিন্তু তার মানে চেষ্টা চলছে তাকে উপদেষ্টা বানানোর, তাই না? এই প্রসঙ্গটা আমি একটু বলি। দেখুন, আমাকে উপদেষ্টা বানানোর চেষ্টার কোনো অর্থ হয় না। অর্থ হয় না এই কারণে, এই ব্যাপারে আমার সঙ্গে তো কোনো আলোচনা হয় নাই, আমাকে কেউ বলেও নাই, জিজ্ঞাসাও করে নাই, আমি জানিও না। তো আমার জানার বাইরে কেউ কিছু করলে সে করতে পারে, আলোচনা করতে পারে, এটা নিয়ে আমার কোনো আপত্তি নেই। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে আমি কি হতে চাই? আমি যখন শুরু থেকে এই গভর্নমেন্টের বিভিন্ন কর্মকাণ্ডের সমালোচনা করেছি, তখন অনেকে আমাকে বলেছেন, অনেকে আমাকে লক্ষ্য করে এরকম সুইপিং কমেন্ট করেছেন যে ওনার মনে বড় খায়েশ ছিল উনি উপদেষ্টা হতে চান, হতে না পেরে এখন সরকারের সমালোচনা করছেন। অনেকেই বলেছেন, দেশের থেকে বলেছেন, দেশের বাইরের থেকেও বলেছেন। আমি আর নাম না বলি, নাম বললে আবার অনেকে দুঃখিত হন। অনেকেই বলেছেন এরকমভাবে যে আমি নাকি হতাশ হয়ে পদ না পেয়ে এগুলি করেছি। এটা নিয়ে আর টিভিতে একবার আমি একটা টকশোতে ছিলাম, তারাও আমাকে জিজ্ঞাসা করেছিল যে আমাকে যদি কোনো সরকারি দায়িত্ব দেওয়া হয় আমি কি যাব? আমি তখন যা বলেছিলাম এখন আপনাদেরকে তাই বলি। আমি সচেতনভাবে বলছি যে আমি কেন যেতে চাইব, আমি কখনোই যেতে চাইব না। কারণ কেন যেতে চাইব না সে কারণটা বলি। প্রথমে বটম লাইনটা বলি যে ভাই, আমার উপদেষ্টা হওয়ার কোনো খায়েশ নাই, কোনো খায়েশ নাই, আমার নিজের থেকে তো কোনো চেষ্টাই নাই। কেউ যদি চেষ্টা করে থাকেন তাকেও সবিনয় বলবো যে আপনি আমাকে ভালোবাসেন হয়তো ওই জন্য চেষ্টা করেছেন, কিন্তু আপনাকে বলি আমি যাব না। আমি কোনো সরকারি দায়িত্বে যাব না, সরকারি পদের কোনো দায়িত্বে আমি যাব না, সরকারের বেতনভোগী কোনো কাজ আমি কখনো করব না, আজকেও করব না, আগামীতেও করব না।